রাস্তি ফিরে চার, রাস্তি ফিরে চার, রাস্তি ফিরে চার, দিন ছ্যাট দিন ছ্যাট দিন ছ্যাট দিন
ভালো ইংলিশে কথা কইতে পারছে, কইতে আছে, অনর্গল ইংলিশ করতে আছে মনে হয়, ভালো ইংলিশ করতে আছে ইনশাল্লাহ।
ছ্যাট দিন ছ্যাট দিন ছ্যাট দিন দাও দিন দাও দিন দাও দিন দাও। ওইসবাট ওলেন বাউরি খাম্বি ও I C the funny Bangladesh Shilpakala Academy funny man. আমি বাংলাদেশ শিল্পকলা একাডেমি ম্যান ইন ম্যান ফারি বাংলাদেশ দুর্নীতি দমন ফাইনাল সারেন বাংলাদেশ দুর্নীতি দমন অফিস ইম্প্যাক্ট পাইডিস্টেন রানী চৌধুরী ফাইরি লেন্ঠন বাংলাদেশ দুর্নীতি দমন কমিশন প্রেসিডেন্ট অফিস রানী চৌধুরী বাংলাদেশ শিল্পকলা একাডেমি প্রেসিডেন্ট রানী ফ্যান ফাইনাল টেন বাংলাদেশ দুর্নীতি দমন কমিশন অফিস আর বাংলাদেশ শিল্পকলা একাডেমি নারী ফ্যান ফ্রন্ট ইস্টার্ন ফাইড রাইসিন বাংলাদেশ বিদেশ চায়না ফিনেলাট China Major Anti Seven, China Prasad Printed, China Palestine forty-one, China under Fire Rice Cigarette Pocket, China Anira Rani Sadi Pen Line Take Power is City, আমি total Bangladesh stopped to high power. এটা একজন বিদেশ খবর ফেনি, এটা একটা বিদেশ খবর ফেনি টেন বিদেশ চায়না খবর ফেনি লাইন স্যার আপনাদের তাই ওপারি আপ সেম ফাইরিং ফাইলিং তারও সে আইন ফারে আমি রানী আমাদের ইন্টার আছে, আমাদের রানী আমাদের ইন্টারলভ আছে, আমাদের রানী আমাদের ইন্টারলভ ছেড়ে, আমাদের রানী আমাদের ইন্টারলভ ছেড়ে, আমাদের রানী পেডলাইসি, আমাদের চার দেশের টাকা এনপেড অ্যাবেটেন, আমাদের চার দেশের ব্যালেন্স টপ এন্ড টরে, আমাদের চার দেশের ব্যালেন্স টেস্টেড দুবাই এক বলেন প্যারেন্টে ব্যালেন্স, চায়না পাঁচশো ডলার কোরিয়ান দেন রানী ব্যালেন্স টপ এন্ড নেশিয়া তিনশো ডলার পয়েন্ট সেভেন ডলার পেস্ট আন্টারপ্যাড ইরাক একশো পয়েন্ট আমাদের ব্যালেন্স টপ এন্ড। চার দেশের ব্যালেন্স আমরা এনন করছি, চার দেশের ব্যালেন্স আমরা এনন করছি, চার দেশের ব্যালেন্স মেন্টন মামা ইন পেডল ফাইভ করছি চৌধুরী মানে রানী এন্টানন চৌধুরী আর নেম রানী রেমপারন চৌধুরী নেম রানী ইনপনন চৌধুরী রানী ইনপনন চৌধুরী লেন পারেন প্যারিস লট বাংলাদেশ শিল্পকলা ইনপেডেন্ট একাডেমি রনেন দুর্গেন তবন কমিশন অফিসের সেন্ট্রাল লাঞ্চেন ফেন অফ বাংলাদেশ প্রাণ প্রিয় ঢাকা ফেন লাইসেন্স বাংলাদেশ প্রাণ প্রিয় ঢাকা ফেন ফাইভ স্টেট বাংলাদেশ প্রাণ প্রিয় ঢাকা বাংলাদেশ শিল্পকলা ইন্টারন্যাশনাল একাডেমি ওয়ারের দুর্নীতি দমন কমিশন অফিস প্যান পে ভাইস ফরি লাইট এন্ড আইনের ফের বায়ো খাবেন আমাদের প্যানেল ব্যালেন্স প্যান।
দেশের বাড়ি কোথায়? দেশের?